হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাস্ট ক্লাসে আমরা শিখছিলাম হচ্ছে বেজের মান নির্ণয়, ঠিক আছে? আজকেও আমরা শিখব হচ্ছে বেজের মান নির্ণয়। তোমরা ভালোভাবে একটু লক্ষ্য করো। দেখো এখানে বলছে কি এ এর মান সিক্সটি সিক্স এইট বেজ হলে, অর্থাৎ সহজ কথা এ এর মান যদি ছেষট্টি হয় আর সেটা সংখ্যাটা কি বলতো অক্টাল সংখ্যা। এ ইকুয়াল কত দেওয়া আছে সিক্সটি সিক্স অক্টাল বেজে, হ্যাঁ। এখন এ এর মান যদি থার্টি সিক্স এন হয় তাহলে এন এর মান নির্ণয় করো। দেখো সহজ কথা, আমরা অ্যান্সারটা ভালোভাবে সলভ করি, হ্যাঁ। এবার কিন্তু ঢাকা বোর্ডে এরকম টাইপের প্রশ্ন আসছিল, হ্যাঁ, তোমরা একটু ভালোভাবে বুঝবা। দেখো আমাদের কি দেওয়া আছে A equal sixty six eight base, ঠিক আছে। এখন প্রশ্নে কি বলছে এ এর মান যদি থার্টি সিক্স এন হয় তাহলে আমরা লিখলাম এ এর মান কত thirty six N equal sixty six eight. তাহলে সহজ কথা কি বলছে এন এর মান কত, তার মানে তোমাকে বুঝতে হবে। দেখো ছেষট্টি হচ্ছে কি এক একটা অক্টাল সংখ্যা, ছেষট্টি কি সংখ্যা অক্টাল সংখ্যা। এই অক্টাল সংখ্যা থেকে কোন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করলে থার্টি সিক্স পাওয়া যায়। এখন এই অক্টাল সংখ্যাকে যদি দশমিক সংখ্যায় রূপান্তর করে থার্টি সিক্স পাওয়া যায় তাহলে এন এর মান কত দশ। যদি এটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করে পাওয়া যায় তাহলে এন এর মান কত ষোলো। আবার যদি এই ছেষট্টির সংখ্যাটাকে বারো ভিত্তিক মানে কাল্পনিক কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে থার্টি সিক্স পাওয়া যায় তাহলে এন এর মান হচ্ছে বারো। তোমরা এক্ষেত্রে কি করবা মনে রাখবা, বেজের মান নির্ণয়ের ক্ষেত্রে বেজের মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা সব সময় অঙ্ক দুই পাশের অঙ্কটাকে ডেসিমেলে নেব। কি করব ডেসিমেলে। তাহলে এটা কি অন্য যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে দশমিক, এটাও অক্টাল থেকে দশমিক, মানে অন্য যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে দশমিক। তাহলে দেখো একটু খেয়াল করো, আমরা তিন গুণ কত এন, এন এর পর হচ্ছে জিরো ওয়ান, নিজের সমান গুণ নিজের base to the power N যোগ সিক্স গুণ এন এর উপরে জিরো, তাহলে এটা হচ্ছে ডেসিমেল হলো, হ্যাঁ। এবার সিক্স গুণ এইটের উপরে ওয়ান যোগ সিক্স গুণ এইটের উপরে জিরো, তাহলে কোনো কিছুর উপরে জিরো মানে কি জানি আমরা ওয়ান, তাহলে ছয় একে ছয়, থ্রি এন প্লাস সিক্স। উভয় পক্ষ থেকে ডেসিমেল ডেসিমেল আমরা হচ্ছে আউট করে দিলাম, হ্যাঁ, ডেসিমেল ডেসিমেল আউট। তাহলে হচ্ছে ছয় আটটা আটচল্লিশ, কোনো কিছুর উপরে জিরো মানে ওয়ান যোগ ছয়, ছয় একে ছয়। তাহলে দেখো তাহলে three N plus six equal কত চুয়ান্ন, বা থ্রি এন ইকুয়াল টু কত চুয়ান্ন থেকে ছয় বিয়োগ করলে আটচল্লিশ, বা এন ইকুয়াল টু আটচল্লিশ ডিভাইড বাই সিক্স।
তাহলে ষোলো এন, তো অতএব এন ইকাল টু কি ষোলো, তার মানে বেজের মান কত পাইলাম ষোলো। অর্থাৎ সহজ কথা দেখো যে ছেষট্টি অক্টাল সংখ্যাটিকে আমরা হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করলে কি পাই? থার্টি সিক্স পাই। তার মানে হচ্ছে এন এর মান কত? সিক্সটিন। হ্যাঁ, বা তোমরা এটা দেখো উল্টোভাবেও করতে পারো এখন, যে আর থাক এভাবে আর করার দরকার নাই, তোমরা এই পর্যন্ত রেখে দাও। অতএব এন এর মান হচ্ছে ষোলো। আর তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, তোমরা যারা সাতাশ ব্যাচ আছো খিলক্ষেতের আশেপাশে, আমরা কিন্তু সাতাশ ব্যাচ শুরু করে দিয়েছি। হ্যাঁ, খিলক্ষেতের আশেপাশে যারা আছো আমরা কিন্তু সাতাশ ব্যাচ শুরু করে দিচ্ছি। সাতাশ ব্যাচের হচ্ছে নেক্সট ক্লাস কালকে, আগামীকাল রবিবার বিকেল তিনটায় তোমরা খিলক্ষেত কারিগরি কলেজের তৃতীয় তলায় চলে আসো। হ্যাঁ, তাহলে আমরা তোমাদের নিয়ে সাতাশ ব্যাচটা শুরু করে দেব। আর তোমরা এই নাম্বারে কল করতে পারো zero one six two seven তেরো সাতচল্লিশ শূন্য, বা হোয়াটসঅ্যাপ করো।